খুব সহজে দ্রুত তৈরি করে ফেলেছি পেঁয়াজের রিংস। পেঁয়াজের রিংস বানাতে লাগবে শুধু পেঁয়াজ। পেঁয়াজকে আমি একটু পাতলা পাতলা করে গোল গোল করে কেটে নিয়েছি। বেশি মোটা করে কাটলে খেতে ভালো লাগে না। পেঁয়াজের রিংস বানাতে লাগবে আমার গুঁড়ামরিচ, গোলমরিচের গুঁড়া, বেকিং পাউডার এবং লবণ। লাগবে চাউলের গুঁড়া এবং ব্রেড ক্রাম্বস। এখন চাউলের গুঁড়ার মধ্যে আমি লবণ, গুঁড়ামরিচ, গোলমরিচের গুঁড়া এবং বেকিং পাউডার দিয়ে দিব। সবগুলো একসাথে ভালো করে মেখে নিব হাত দিয়ে। পেঁয়াজের রিংস আমি প্রায় সময় বানাই, ছোট বড় সবাই এটি খেতে খুব পছন্দ করে। ইফতারে বানাতে পারেন এবং বিকালে নাস্তা হিসেবেও খাওয়া যায়। এখন আমি এর ভেতর একটু ধনিয়া পাতা দেব, কারণ ধনিয়া পাতা দিলে একটা ঘ্রাণ হয়। এখন আমি এর ভিতর একটু পানি দিয়ে দিব। পানি দিয়ে নেড়ে চেড়ে দেব। নাড়াচাড়া করার পর যদি আমার কাছে মনে হয় পানি লাগবে, তখন আমি আবার পানি দেব। এখন নাড়াচাড়া করার পর আমার কাছে মনে হচ্ছে পানি আরও লাগবে, আমি এখন এর ভেতর পানি দিয়ে দিব। আমি এখন এর ভেতর আবার পানি দিব, কারণ তখন আমার কাছে মনে হয়েছে যে ব্যাটারটা যে আমি তৈরি করেছি ওটা একটু শুকনা শুকনা ছিল। ব্যাটারটা এমনভাবে তৈরি করতে হবে যাতে বেশি পাতলাও না হয় আবার বেশি ঘনও না হয়। পেঁয়াজের রিংসকে আমি ব্যাটারের ভিতরে চুবাবো। ব্যাটারের মধ্যে চুবিয়ে ব্রেড ক্রাম্বসে এপিট ওপিট করে লাগাবো। আমি আবার দেখাচ্ছি, আরেকটি অনিয়নকে ব্যাটারের ভিতরে চুবিয়ে আমি ব্রেড ক্রামে এপিট ওপিট করে লাগাবো। ব্রেড ক্রামে লাগিয়ে আমি একটা প্লেটে একটা একটা করে রাখবো। যখন অনেকগুলো হয়ে যাবে পেঁয়াজের রিংস, তখন আমি তেলের ভিতর ভেজে নেব। পেঁয়াজের রিংসগুলো রেডি করতে করতে আমি একটি চুলায় কড়াই বসিয়েছি। এর ভিতরে যখন তেলটা একটু গরম হবে তখন আমার রেডি করা পেঁয়াজের রিংসগুলো তেলের ভিতর ছেড়ে দেব। পেঁয়াজের রিংসগুলো অল্প আঁচে ভাজতে হবে। সবগুলো পেঁয়াজের রিংসকে আমি তেলের ভিতর একে একে ছেড়ে দিচ্ছি। যখন সবগুলো আমি তেলের ভিতর ছেড়ে দেব তখন পেঁয়াজের রিংসগুলো এক পিঠ হয়ে গেলে তখন আমি আরেক পিঠ উল্টিয়ে দিব। পেঁয়াজের রিংসগুলোকে আমি তেলের ভিতরে একটু নাড়াচাড়া দিয়ে নিব। যখন দুই পিঠ হয়ে যাবে, ব্রাউন কালার হবে, তখন আমি নামিয়ে ফেলব। পেঁয়াজে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট ক্যান্সারের মতো রোগীর ঝুঁকি কমায়। সর্দি কাশির ভেষজ ওষুধ হিসেবে যুগ যুগ ধরে পেঁয়াজ ব্যবহৃত হয়ে আসছে। অ্যাজমা এবং ব্রনকাইটিসের মতো রোগ নিরাময়ে পেঁয়াজের অবদান রয়েছে। আমার পেঁয়াজের অনিয়নগুলো হয়ে গিয়েছে, এখন আমি একটি প্লেটে উঠিয়ে নিব। এখন আমি এর ভিতরে ছোট ছোট করে কাঁচামরিচ কেটে দিয়েছি এবং ধনিয়া পাতা দিয়ে দিয়েছি।